গাইস দেখতে পাচ্ছ আমার দুজন বন্ধু এখানে উপরে উঠে গেছে, আর আমরা এখন ওই জায়গাটায় যাবো। এখানে কামান রাখা রয়েছে, পেছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়ি রয়েছে। চলো ভিতরে যাওয়া যাক। তিনজন বন্ধু আছে আমার সাথে, চলো প্রত্যেকজনকে আমি দেখিয়ে দিই। সো গাইস এই যে দেখো তোমাদেরকে আমি এই জায়গাটা নেমে একটু দেখাচ্ছি। অ্যান্ড এখানে ভাই ব্রিজের মতো করেছে কেন, যা ভালো কিছু এখানে রয়েছে। এটা হচ্ছে এখন আমরা দেখতে পাচ্ছ চার বন্ধু মিলে এখন নিউখালিতে যাচ্ছি, সেখানে কি হবে জানি না।
তো আমরা চার বন্ধু মিলে একটা জায়গায় ঘুরতে এসেছি। এখানে ঢোকার জন্য না প্রবেশ মূল্য কুড়ি টাকা, তো টিকিট কেটে নিলাম এবং কোথায় কোথায় কী কী ঘুরলাম ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস এখন আমরা রয়েছি সেই বিখ্যাত প্রাচীন মহিষাদলের রাজবাড়িতে। অ্যান্ড আমরা মেনলি একটা পরীক্ষা দিতে এসেছিলাম, অ্যান্ড ভাবলাম একটু ঘুরে যাই এই রাজবাড়ি। তো চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার তিনজন বন্ধু আছে আমার সাথে, চলো প্রত্যেকজনকে আমি দেখিয়ে দিই। তো দেখো এখানে এখানে বন্ধুদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভাই, এখানে আমার বন্ধু, আরেকজন বন্ধু। আরে ভাই এদিকে এদিকে এদিকে, এটা আমরা কোন জায়গায় এসেছি একটু আমাদেরকে একটু বলে দাও ভিডিওতে।
আমরা এখন মহিষাদলে এসেছি রাজবাড়িতে, কুড়ি টাকা।
কুড়ি টাকা করে টিকিট লেগেছে, আচ্ছা ঠিক আছে। সো গাইস দেখতে পাচ্ছ
মহিষাদল থেকে একটু দূরেই এই রাজবাড়ি, পায়ে হেঁটে আমরা চলে এসেছিলাম, তোমরা টোটো করেও আসতে পারো। তো এখানে কি কি রয়েছে সব কিছু তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখো, লাইক সাবস্ক্রাইবটা গাইজ করতে কেউ কিন্তু কেউ ভুলো না।
তো রাজবাড়ি দেখতে পাচ্ছ গাইস, এই হচ্ছে সেই মহিষাদল রাজবাড়ি, যেটাতে মানে অনেকেই হয়তো তোমরা এসছো, কেউ এসছো কিনা কমেন্ট করে বলবে, আর তোমাদের কার বাড়ি কোথায় সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এখন আমরা এই রাজবাড়ির সামনেই রয়েছি, ভিডিও শ্যুট করছি। তো চলো কেমন হচ্ছে ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো।
সামনে সামনে সামনে।
আর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ পেছনে হচ্ছে এই রাজবাড়ি আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ ভালো করে। চলো গাইস একটু পাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, এই যে গাইস দেখতে পাচ্ছ। চলো একটু এখানে পার্কের মধ্যে ঢুকা যাক। অ্যান্ড এখানে এখানে দেখো বসার জায়গাগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, এখানে আসলে একটু বসতে পারো এইসব জায়গাগুলো। ওকে, প্রতিটা জিনিসই আমি দেখাচ্ছি। আর এই দেখো ভাই, ভাই সাহেব এটা কি, এটা কি ভাই, রাজা কি নিজে কামান চালাতো নাকি? এটা কামানটা আমরা একটু দেখি। এই দেখো ভাই সাহেব তোমাদের সামনে দেখতে পাচ্ছি, এই হচ্ছে সেই রাজা, মানে রাজা মানে যে হোক চালাতো, ঠিক আছে। রাজা তো ভাই এর ভিতরেই বসতো, এত সুন্দর ভাই মারাত্মক মানে লুকটা দেখাচ্ছে। তো কি আছে আর জানি না, আদৌ কিছু আছে কিনা সেটা জানি না, কিন্তু কুড়ি টাকা করে আমাদের বাঁশ করে গেছে মনে হচ্ছে, ভিতরে গেলে বোঝা যাবে। আর এখানে দেখো বাঁশের কথা বলতে, এখানে বাঁশ, এখানে কি একটা হচ্ছে বাঁশ দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো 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 এই যে। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই মহিষাদল রাজবাড়ি। অ্যান্ড এখানে কামান রাখা রয়েছে, পেছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়ি রয়েছে, যেটা কিন্তু হোয়াইট কালারের, পুরো কালার এখনো খুব দারুণ রয়েছে। আর এখানে একটা পার্কের মতো যেটা তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ঠিকঠাকই রয়েছে। আর এখানে বসার জায়গা রয়েছে, এখানে প্যান্ডেল আর হচ্ছে কেন বুঝতে পারছি না, তো আর ওখানে কোনো প্যান্ডেল আর হচ্ছে কি হবে সেটা জানি না ভাই, কোনো উৎসব আর আছে নাকি রাজবাড়িতে, চলো সেটা বোঝা যাবে পরে। আপাতত এই রাজবাড়িটার ভিতরে যাওয়া যাক, চলো ভিতরে যাওয়া যাক।
তো এখন আমরা রাজবাড়ি থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। ওখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমরা চেষ্টা করা সত্ত্বেও কিন্তু রেকর্ড করতে পারিনি। তবে অনেক কিছুই দেখেছি, কুড়ি টাকা কিন্তু লস যায়নি, কারণ রাজা কী কী শিকার করেছিল সেই সমস্ত পশু পাখি প্রাণী অ্যান্ড রাজার অস্ত্র অনেক কিছু দেখলাম।
সো গাইস এখন আমরা কিন্তু রাজবাড়ি থেকে বেরিয়ে পেছনে দেখতে পাচ্ছ রাজার বাগান টাগান রয়েছে, এই জায়গাটা আমরা দেখলাম। তো এখন আমরা একটা নতুন জায়গায় যাবো, তো সেই জায়গারও কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ ব্যাগ রয়েছে, আরে তো চলো যাওয়া যাক। তো গাইস এখন আমরা দেখতে পাচ্ছ চার বন্ধু মিলে এখন গেঁওখালিতে যাচ্ছি। সেখানে কী হবে জানি না, ফার্স্ট টাইম, তো কী আছে সব কিছু দেখাবো, ঠিক আছে? গেঁওখালিতে কিছু পাওয়া যায় কিনা সন্ধান। তো আমরা চলে এসেছি কাছাকাছি, ঠিক আছে? এই লুকটা তোমরা দেখতেই পাচ্ছ পাশ থেকে। আমরা এখন টোটোতে যাচ্ছি, ঠিক আছে? টোটোতে যাচ্ছি বলে একটু ঠিকঠাক কভার করতে পারছি না।
আপনি তো এটা বেরালে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার সব সুন্দরবন পড়ে যাবে। নদী চেপে ডায়মন্ড হারবার সুন্দরবন হলে সব পড়ে যাবে।
মানে হাওড়া ব্রিজ পড়বে নি রে,
হাওড়া ব্রিজ এখানে।
কি বলিস? এই হচ্ছে তোমাদেরকে একটু যাতার পথে দেখে দিচ্ছে, এবার ওখানে গিয়েও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, ভালোভাবে।
সামান্য মধ্যে আসবে।
তো এই যা এই জাস্ট আমরা যাচ্ছি এদিকে, তোমরা দেখতেই পাচ্ছ এদিকে টোটোতে বসে আছে, যতটা দেখানো যায় ততটাই দেখাচ্ছি।
আচ্ছা, এবার
ওকে, তো জাস্ট লুকটা তোমরা দেখো গাইস, এখানে কাজও চলছে, এইসব কাজ বাজ হ্যাঁ
ওটা করবে। চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হুগলি নদী, রূপনারায়ণ নদী মিলনস্থল গেঁওখালি। মহিষাদল থেকে সামান্য দূরে চলে এসেছি আমরা।
আচ্ছা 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 ঠিক আছে। আমাদের বন্ধু বললো, বন্ধুর মুখ থেকে মুখ থেকে তোমরা শুনে নিয়েছো।
হ্যাঁ,
পিআইসি পার্ক কি পার্ক, এটা একটা কি একটা পার্ক আমরা জানি না।
পার্ক এটা।
তোমরা দেখতে পাচ্ছ পাশাপাশি এখানে অনেক রকম মানে ঘর টাইপের রয়েছে, যেখানে থাকা যাবে মনে হয়।
হ্যাঁ
একটুখানি এখানে ঘুরে নিই তাড়াতাড়ি, চলো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আমি
সো গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা যে এখানে এসেছি, এখানে একটা ব্রিজের মতো রয়েছে, অ্যান্ড তোমরা ভালো করে দেখতে পাচ্ছ লুকটা, তোমাদের কাছ থেকে দেখাই ভাই, এই যে লুক তোমরা দেখতে পাচ্ছ ভাই সব। চলো আর কিছু যা রয়েছে, যা ভালো কিছু এখানে রয়েছে, এটা হচ্ছে গেঁওখালি, তো আমরা এখানে এসেছি, চলো দেখানো যাক বাকিগুলো। সো গাইস এই যে দেখো তোমাদেরকে আমি এই জায়গাটা নেমে একটু দেখাচ্ছি, অ্যান্ড এখানে ভাই ব্রিজের মতো করেছে কেন সেটা জানি না ভাই। চলো একটু নামা যাক, একটু আসো, খুব সাবধানে নামতে হবে, সাবধানে সাবধানে। এই পায়ের দিকেটা ভাই একটু দেখাও যে কেমন, মানে গড়নটা কেমন দেখো একটু, একবার যদি পা দিতে হয় সোজা নিচে দিকে।
হুম,
আচ্ছা চলো আমরা একটু উপর দিকে যাবো, ঠিক আছে? এখানে তো দেখলে গাইস, এই দেখো এই লুকটা একটু দেখে দাও সবাইকে। তো এই হচ্ছে আমাদের এই জায়গা, আর একটু দেখে দাও এই পুরোটা কেমন লাগছে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের এই জায়গাটার নাম কি ভাই?
এটা গেঁওখালি।
গেঁওখালি তো নাকি? গেঁওখালি। তো গেঁওখালি যদি তোমরা আসো মহিষাদল থেকে একটু এখানে আসলেই পৌঁছে যাবে, ঠিক আছে? চলো আবার আমরা একটু উপর দিকে যাবো, ঠিক আছে? এই উপর দিকে একটু দেখাও, উপর দিকটা আমরা যাবো, চলো উপর দিকে চলো।
গাইস দেখতে পাচ্ছ আমার দুজন বন্ধু এখানে উপরে উঠে গেছে, আর আমরা এখন ওই জায়গাটায় যাবো, ঠিক আছে। আর তোমাদেরকে ওই পাশটা একটু দেখাচ্ছি, চলো আমরা একটু বাইরের দিকেও যাবো। তো এখন একটু এই পাশটা দেখেছি, দেখতে পাচ্ছ অনেকে এখানে বসে আছে। আরে তো চলো আমরা এখন যাওয়া যাক উপরের দিকে। দেখো ভিডিও অনেক ভালো ভালো আসবে, আমরা দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা যা যা ভিডিওগুলো দেখো ভাই, একটু ভাই দিল দেখে সাপোর্ট দেখে দাও, ভিডিওতে লাইক সাবস্ক্রাইবটা করবে, ঠিক আছে। তো আমরা এখন এখানে কি কি নদী আছে ভাই এখানে? হুগলি, হুগলি নদী আর গঙ্গা নদী।
রূপনারায়ণ আর হুগলি। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছ গাইস, এই নদীতে
বেশি যাস না, এ আছে স্লিপ করবে ভাই, সবসময় জল আছে, স্লিপ করবে।
এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানে জলটা কেমন একবার হচ্ছে, দেখো এই জায়গাটা শুধু দেখো একবার লক্ষ্য করো একবার। সো এই যে দেখতে পারো এখানে কি, এখান থেকে কি লঞ্চ যায় নাকি ভাই?
হ্যাঁ, লঞ্চ যায়।
তো এখন অন্ধকার হয়ে গেছে, লঞ্চেতে যাওয়ার সুযোগ হবে না। তো যাই হোক আপাতত দেখিয়ে দিচ্ছি। ওইদিকে দেখো এরকম নৌকা টাইপের কিছু রাখা আছে, ওই দিকটা দেখতে পাচ্ছ। তো চলো গাইস দেখতে পেলে চলো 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 এবার বাড়ির দিকে যাওয়া যাক।